বলে জায়গা একটা তো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ফেয়ার, এত ফেয়ার কি যাইবো? হ্যাঁ হ্যাঁ
চামচটা নিছি।
বেগুন ভর্তা,
হুম
শুটকি, চেপা না
হ্যাঁ,
দাদা এক মিনিট।
দেখি সে।
এটা হচ্ছে ধনিয়া পাতা, মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল হাতে মাখা। এটা হচ্ছে ধনিয়া পাতা দিয়া পাটায় পিষা ভর্তা, ভালো লাগে না?
এত
তুই তো বহুত আইটেম নিয়ে এসেছিস রে।
ডাল ভর্তা।
ডাল ভর্তা,
হ্যাঁ,
তোর ভাবি দেখলে তো সারছে, ছাড়া
ইস
কাম করছিস তুই?
তারপরে হচ্ছে
সিজনটা ওরে একবারে দেশি, মানে দেশি ধনিয়া, দেশি মরিচের সব সিজন এখন।
সাত রকম ভর্তা, এত ভর্তা বলেছে।
আলু ভর্তা।
এই আলু ভর্তাটা মারাত্মক গেছে রে,
এ খাইছি রে,
আমার হাত জ্বলে শেষ।
আলু ভর্তাটা মারাত্মক গেছে।
খাইছি মরিচ তো আর কিছু বাস
তারপরে হচ্ছে, ও সরি, এটা হচ্ছে এখানে চিংড়ি মাছ আছে, তারপর মিষ্টি কুমড়া ছোলা, তারপর সবকিছু মিলানো।
দে
ওরে আর কইস না, কোন সময় খামু, তাড়াতাড়ি দে।
সব পেট ভরে আছে, ভালো এটা
তারপরে এটা হচ্ছে
ঠান্ডা বাজি।
ডিম ভাজি, ও
ডিম।
ও মাই গড দে
এটা হচ্ছে আমাদের বাঙালি আয়োজন,
ভালো আছে।
ভাই আমার জিহ্বা জ্বলে উঠতেছে, তাড়াতাড়ি করে।
ঠিক আছে? যারা কি গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
কোনটা?
এটা
এটা হচ্ছে ধনিয়া পাতা, শুকনা মরিচ, পেঁয়াজ, সরষের তেল হাতে মাখছি।
আচ্ছা,
আর এটাও ধনিয়া পাতা, এটা হচ্ছে পাটা পিসছি।
ও বিসমিল্লাহ, এটা দিয়ে খাই।
বিসমিল্লাহ। হুম, আলু ভর্তাটা দেখতে যেমন, খাইতে একবার এমন।
না করে তুই যে জাল দিতাছস, একটা বোম্বা মরিচ লইয়া যা। বোম্বা মরিচ লাগবো না, আমি তার ভর্তা খাবো না, ভর্তা খাই বড়া।
হুম,
দেশি ধনিয়ার যে গেরান রে
হুম,
ধনিয়া পাতা অনেক লাগছে আজকে, সবগুলো তো ধনিয়া পাতা, ডিমও ধনিয়া পাতা দিচ্ছি।
কইতে এক কেজি লইতাম, দশটা এক কেজি
এক কেজি দশ টাকা কি কর
ওইখানে আর কি।
তারপর কেউ মানুষ পায় না। প্রথমে বেশি বিশ টাকা, পরে তো লাস্টে দশটা দশটা বিশ টাকা ত্রিশ টাকা।
আল্লাহ, তুই নিয়ে যাবি না?
ওরে সরষের তেলেরও খুব গ্রান রে যেটাতে, ওই যে যেটা হাতে মাইকে আনছিস।
হুম, বউবা কিন্তু আসছে।
হুম, ডাল ভর্তাটা শেষ, ডাল ভর্তা দাও।
হুম
বেশি আইটেম আনলে তোর কষ্ট হয়ে যাবে দিকে তোরা না করছিলাম। এ আমার কটা বউ দিত।
বাবা
আচ্ছা ঠিক,
একটা ভর্তা খারাপ বলার উপায় নাই বুঝছস, প্রত্যেকটা ভর্তা মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো কি কোন জায়গায় এটা যখন আমি কনফার্ম করবো ওখানে,
শুটকির ভর্তাটা এখন টার্চি করি নাই
কনফার্ম করার জন্য ওইখানে আমি যা দেখতে পারবো, তাই তো?
তুমি কি এখনো টাচ করিস না?
না, এখন করবো। চলবে চলবে।
এই রে পলাশ ভর্তা নে।
এই যে শুটকিটা এখন ধরলাম,
হ্যাঁ পুরো ভিডিও তো আর দিব না।
সব গরম পানি করে নিয়ে আসতে মনে হয়।
না মালটা, হ্যাঁ
আমি একদিন মালটা চা খাওয়াবো নি,
লেবু
লেবু,
ঠিক আছে?
হুম ঠিক আছে। আদা অন্য দামি সত্য করবো ওই
ব্রাউন সুগার।
এত চিনি খাওয়া তোমরা হচ্ছে ডায়াবেটিস বড় ডায়াবেটিস হবে। No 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 no, আর হাত দিস না রে, পাগল নাকি বেড়া? সামান আসতে সজমারে সত্য কথা।
আরে না বেশি দিমু তো,
আরে এত চিনি না, দুই চামচ দিলে চিনি
ঝাল খাইছিস না?
এটা ছোট চামচ তো,
ঝাল খাইছিস না?
দিবি।
তোমাদেরকে একটু লবণও দিব।
হ্যাঁ অল্প অল্প।
স্বাস্থ্যকর চা খাবো এখন, গরম পানি।
পলাশ কিন্তু ভালো কফি বানাতে পারে না পলাশ?
হ্যাঁ খাওয়াবো না আরেকদিন।
সকাল চাই দিয়ে গেছে গা, এমনি চা তো এত সরে যাচ্ছে ছবি তুলি
বাঙালি।
আহ চাটা কেমন হয়েছে?
সেই।
পরিবেশটায় আরো মজা বাড়াই দিছে।
চলে যায়।
তোমরা খালি ভিডিও করো নাকি?
তোমরা আমার খাবার ঠান্ডা হয়ে যায়, চা ঠান্ডা হয়ে যায়।
ঠিক আছে।
এরকম তো আমরা মাঝে মাঝে করলেই পারি।
হ্যাঁ,
এখন যেহেতু
শুধু চা পার্টি না।
না ওই সময় আর আজকে যা করছস এগুলাতে তো বেশি কষ্ট হয়েছে। এরপর যদি করি সাপোজ মনে কর বিরিয়ানি করলাম, বা তোরে দেশি মুরগি কিনা দিয়ে দিলাম, বা ওই যে গরু,
হুম হুম
হ্যাঁ,
এইভাবে করলে তো আর কষ্ট বেশি হবে না। কিন্তু ভর্তার আইটেম কিন্তু কষ্ট বেশি, মানে দুই দুই দিন লেট আন দিছে।
ভর্তা টাইমে কষ্ট বেশি। হুম হুম, অনেক কষ্ট হয়।
স্কুল থেকে মিথ্যা কথা বলে বাইরে হয়ে গেছি।